আমার জীবনে ভালোবাসা এসেছিল, সেই বৃষ্টিতে আমার ভেজার কথা ছিল। আজ আমার লাইফ মরুভূমির মতোই শুষ্ক। জীবনে চলার পথে একটা প্রিয় মানুষ দরকার, না হলে সব আয়োজন ফাঁকা মনে হয়। যেমন আজ আমি একা। মানে আপনি গুজব ছড়াচ্ছেন কেন? বাংলাদেশে গুজবের ছড়াছড়ি, ফেসবুকে ঢুকলেই গুজব আর গুজব। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি আপনাকে যে আমেরিকাটা দেখাবো সেটা আপনাকে আর কেউ দেখাতে পারবে না।
আপনি এতক্ষণ ভেসেল নিয়ে যে ইনফরমেশন গুলো দিলেন সেগুলো ক্যামেরায় বলবেন না।
না, আমি আমি পারবো না এগুলা।
আরে
এই জায়গায় আসলে কেমন জানি একটা মনের মধ্যে শান্তি কাজ করে।
আপনারও মন খারাপ হয়?
সবারই তো মন খারাপ হয়, আপনার মন খারাপ হয় না?
আমার জন্য এত কিছু কেন করছেন?
আম খাচ্ছেন, শুধু আম খান, আম গাছ নিয়ে গবেষণা করার দরকার নেই। বলছিলাম না একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে, ব্লগার। প্রেমে পড়লে সমস্যা কি? দুইজন মিলে কাপল ব্লগ বানাবো, ভালোই তো হবে।
ভিউ পাইবা না মুরব্বি।
দেরও বলো, সাইম এত জলদি প্রেমে পড়ার ছেলে না।
ও।
আমার আর কি খবর, বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা সামলাচ্ছি, এই সুন্দরী বান্ধবী, তার উপর আবার তুই সিঙ্গেল ইউটিউব সেলিব্রিটি হয়ে গেছিস। এই যত বাঙালি প্রতিবেশী আছে সবাই তোর সাথে দেখা করতে চায়।
একটু নিউ ইয়র্কের বাইরে যাব, তবে আমি তোকে কথা দিচ্ছি নেক্সট উইকে আমি অবশ্যই অবশ্যই দেখা করবো। নিউ ইয়র্ক নিয়ে একটা ব্লগ বানাবো আর নিউ ইয়র্ক থেকে নাইগা যাত্রা একটা ব্লগ বানাবো।
কার সাথে?
ওই যে আমি তোকে বলেছিলাম না আম গাছ,
সাবধানে থাকিস ওর থেকে।
মেন্টালিটি পুরো বাঙালিদের মতো। শুনুন, আমি কিন্তু কারাতে জানি।
গাড়ির সাথে ক্যারাটের কি সম্পর্ক?
সব পুরুষ মানুষকে না এত সহজে বিশ্বাস করা উচিত না। যে অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই আপনাকে সতর্ক করে নিলাম।
মানে আপনি যদি আমার অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেন তাহলে? যে আপনি আমার প্রেমে পড়লেন, আমাকে হুট করে প্রপোজ করে বসলেন।
প্রশ্নই ওঠে না।
শুনুন, প্রেম শাশ্বত স্বর্গ থেকে আসে, কিন্তু আমাদের একটু কন্ট্রোল করে রাখা উচিত।
কঠিন কঠিন কথা। তবে একটা কথা কি জানেন, কিন্তু দিন শেষে প্রত্যেকটা মেয়েই চায় একটা নিশ্চিত গন্তব্য।
সাবধান।
কেন?
কেন জানি মনে হলো আপনি আমার প্রেমে পড়ে যাচ্ছেন, তাই।
সে আমি ওনার প্রেমে পড়ে যাব। শুনুন, কেউ একজন আমাকে বলেছে কাছে নিয়ে গবেষণা না।
এবার কি চোখ খুলতে পারি?
ভয় লাগছে?
জায়গাটা দেখার জন্য মনের মধ্যে অস্থিরতা কাজ করছে।
Two three.
It's beautiful. Oh guys, এখন আমি গ্রাউন্ড লেভেল থেকে সাড়ে আট হাজার ফিট উপরে আছি। পুরো লেক জর্জটা দেখতে পাচ্ছি ক্লিয়ারলি। সো আপনার এক্সকিউজ মি, আমি ভিডিও বানাচ্ছি।
এই জায়গায় যখনই আসি আমি মন খুলে অনেক কিছু বলতে পারি। আচ্ছা, আপনি চাইলেও করতে পারেন। You wanna try? Try করেন না, ভালো লাগবে।
আহা না না না,
সিরিয়াসলি, মানে প্রকৃতির মাঝে এসে আপনি করুন না, একটা গালি দেন। ট্রাস্ট মি, একটা গালি দেন, আপনার ভালো লাগবে।
বাচ্চা জানোয়ার, ভালো লাগছে।
আপনার মনের ভেতরে থাকা কোনো কষ্ট বা অনুভূতি আপনি এখানে প্রকাশ করতে পারেন।
বাবা, I love you, I miss you, I miss you lot. Zerin, তুই একটা কুটনি। আমি কেন শুধু শুধু তোকে বিশ্বাস করি? তোর মধ্যে ফাউল মেয়ে হইতে পারে না। তুই কোনোদিন আমাকে ভালোবাসিস না। তুই আসল ডাইনি, শয়তান, বদমাশ, কুত্তা, জাতীয় জেরিন।
Okay okay, calm down, calm down. এই জেরিনটা আবার কি? জেরিনেরটা আরেকবার বলেন তো, আমি ভিডিও করে দিই আপনাকে। ব্লগে ইউজ করবেন।
ইম্পসিবল।
কি লাগছে না?
Shanti, yes, you right.
Let's go.
Gift for you.
আমার জন্যে thank you. Wow, এত সুন্দর একটা গিফট মানুষের পছন্দ হবে না? আমাকে এরকম একটা গিফট করলেন যে
মন চাইলো।
মন চাইলো, ওনার অন্য কিছু চাইছে না তো? না,
মানে
এই নায়াগ্রা ফলের সামনে এসে আপনি আবার আমার উপর ফল করে বসলেন না তো?
কল করলে দোষের কি, করতেই পারি। I am serious.
এই যে সুন্দরীতমা, কাছাকাছি এসে প্রকৃতির সৌন্দর্যের প্রভাব আমাদের মনে পড়বে, এটা খুবই স্বাভাবিক। তাকে চিরস্থায়ী করা যাবে না। We have to control ourselves.
আমার কাউকে ভালো লাগতে পারে না, আমি কাউকে ভালোবাসতে পারি না।
কিন্তু আপনার সেই ভালোবাসা মানুষটা আমি না। My life is not in a stable situation. So এই মুহূর্তে প্রেম, ভালোবাসা অথবা বিয়ে অথবা বাসা আমি না।
দেখুন সাহেব, ডিরেক্টলি আমাকে বলতেন আমাকে আপনার ভালো লাগে না, আমার হয়তো এতটা খারাপ লাগতো। এখন সত্যি আপনার জন্য আমার আফসোস হচ্ছে। আপনার সাথে আমার জার্নি এখানেই শেষ। Good bye.
Payel, যাচ্ছেন আপনি? Stupid emotional fool.